Epstain File প্রকাশ হয়েছে। যারা শিক্ষিত লোক তারা মোবাইলে দেখছে epstain file, আপনারা অনেকে জানেন না। পৃথিবীর তাবড় তাবড় নেতাদের নাম আছে, তাবড় তাবড় প্লেয়ারদের, আর্টিস্টদের নাম আছে। এখন epstain file, এই ব্যক্তি কে ছিল? এ হচ্ছে বহুত বড় একজন স্মাগলার। কিসের স্মাগলারি? আপনি শুনলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। সব থেকে যারা বলে যে সমস্ত বেঈমান কাফের নাস্তিক, আসাদ নূরের মতো হারামের আওলাদ আর তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদরা কোথায় ঢুকে গেছে জানি না, এখনো পর্যন্ত তাদের মুখে কুলুপ এঁটে আছে। আর ভারতের মিডিয়া, পৃথিবীর কুত্তা মিডিয়াগুলো চুপ হয়ে গেছে কেন জানেন? সেখানে তাবড় তাবড় নেতাদের নাম উঠে এসছে, হলিউড থেকে বলিউড সকলের নাম ঢুকে এসছে। সেখানে কি হতো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাত্র 6 বছর বয়সে বিবাহ করেছেন, 9 বছর বয়সে সংসার করেছে। এই হারামের আওলাদরা নবীজিকে জিনাখোর বলেছে, বলুন নাউজুবিল্লাহ। কিন্তু জানেন, 6 বছর, 7 বছর, 12 বছর, 13 বছরের মেয়েকে অপহরণ করে নিয়ে যাওয়া হতো। তার নিজস্ব একটা আইল্যান্ড সে নিজে কয়েকশো বিলিয়ন ডলার দিয়ে কিনেছে। কিনে নিয়ে সেইখানে একটা নিজস্ব আইল্যান্ড বাড়ি, একদম সেখানে বিলাসিতা হোটেল, সেখানে পৃথিবীর তাবড় তাবড় নেতারা যাতায়াত করত এবং প্রাইভেট জেট, প্রাইভেট হেলিকপ্টার, তার সবকিছু ছিল, সেখানে যাতায়াত করত। কিভাবে প্রলোভন দেখানো হতো? দামি দামি স্কুলে বড় লোকদের মেয়েরা পড়তো, অনেক মেয়ে পড়তো। স্কুলে গিয়ে সুন্দরী সুন্দরী বাচ্চা মেয়ে, সেই মেয়েটা ক্লাস 7-এ পড়ছে, আরে তোমার বুদ্ধি তো খুব ভালো, এক কাজ করো, তুমি আমাদের সাথে চলো, অমুক নেতার সাথে মুলাকাত করাবো, তুমি একটা উচ্চ জায়গায় পৌঁছে যাবে, বৈজ্ঞানিক হবে, সায়েন্টিস্ট হয়ে যাবে। এক হারাম কোন ন্যাংড়াকে দেখলাম, ন্যাংড়া, পা গুলো তার এরকম মুচুড়া, হাতগুলো মুচুড়া। আমাদের অনেক স্কুলের মাস্টার আবার তার ফটো দেখায় ছেলেদিকে, এর মতো হবার চেষ্টা করো। আমি বললাম ওই হারামের আওলাদের মতো হওয়া যাবে না। সে অঙ্ক জানতে পারে, সে বৈজ্ঞানিক হতে পারে, কিন্তু সে এত বড় রিপিস্ট, এত বড় জিনাখোর। শুধু জিনা সেখানে হতো না, রিপোর্ট বলছে ওই 13 বৎসর 12 বৎসরের মেয়েদিকে তারা এশ আরাম করার পরে তাদেরকে মার্ডার করা হতো এবং তাদের মাংসগুলো রান্না করে সেগুলো দিয়ে মদের পার্টি হতো।
কিসের পার্টি বললাম? মদের। মদ ঢালা হতো। সেই মাংসগুলো আপনি ভেবে দেখলেন এরা তাহলে কিরকম হতে পারে? যারা আড়ালে বলছে যে মুসলিম দুনিয়া আমাদের নাম যারা সন্ত্রাসবাদ রেখেছে, যারা আমাদেরকে সন্ত্রাসবাদী বলতে চাইছে, আমেরিকা থেকে ব্রিটেন, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, পৃথিবীতে মুসলমান দাড়ি টুপির নাম রাখা হয়েছে, এরা আতঙ্কবাদী, এরা সন্ত্রাসবাদ। আজকে ভারতের ওই মিডিয়াগুলোকে বলছে, এদিকে তোমরা কি বলবে? যারা 12 বছরের মেয়েকে রেপ করে মেরে তাদের মাংসগুলো রান্না করে মদ দিয়ে পার্টি করেছে, তাদেরকে কি বলবে? কত মায়ের কোল খালি হয়েছে। আমরা বলিনি, কালকে রিপোর্ট দেখলাম আমি রাতের বেলায়, আমার গা শিউরে গেল। সিরিয়াতে আপনার লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি যেদিনে তাকে হত্যা করা হয়, সেখান থেকে কয়েকশো মেয়েকে অপহরণ করে নিয়ে গেছিল সেই জায়গায়, কাজ দুবো বলে তাদেরকে প্রাইভেট জেটে সেই জায়গায় নিয়ে গেছে। তাদেরকে ধর্ষণ করা হয়েছে, তাদেরকে অ্যাশ করা হয়েছে। দামি দামি লোক ওখানে, একজনেরই আমি খালি নাম করলাম, লিওনেল মেসি, ভারতের একটা ক্রিকেটারেরও নাম আছে, আমি নাম উচ্চারণ করব না, আমার নামে কালকে কেস ঠুকে দেবে, এ বাইরের প্লেয়ার আমার কিছু করতে পারবে না। ওই জন্য বললাম, খালি আপনারা কালকে মোবাইল গুলো আমার যুবক যুবতীরা খুলবে, ফেসবুকটা খুলো, ইউটিউব খুলো, গোটা পৃথিবী তোলপাড় চলছে যে কোন অন্ধকার জগতে আসল বর্বরতার যুগ তো এই যুগটাই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিলেন, আজকে সেটা সত্য হচ্ছে যে মডেলিং হয়ে ফিরে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের আগে নারীদিকে এতটা ঘৃণা করা হতো। একটা খালি হাদিস শুনে দিই, নবীজি বসে আছেন মেম্বারে, সমস্ত সাহাবীরা বসে আছেন, আপনার চোখ দিয়ে পানি পড়বে। দুজন সাহাবী তারা বসে আছে নবীজির পাশে, এত কাঁদছেন, এত কাঁদছেন কেন? তারা নতুন কলমা পড়েছে, মুসলমান হয়েছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, হে আমার অমুক সাহাবী, তুমি তো এই কদিন আগে কলমা পড়লে, তুমি এত কাঁদছো কেন? কি বলল জানেন? ইয়া রাসূল আল্লাহ, আমি ইসলাম জানতাম না, নারীর মর্যাদা জানতাম না, আমি কবুল করার পরে আজকে বুঝতে পারছি আমি কত বড় অপরাধী। বলে কেন, তুমি কি অপরাধ করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার 5-6 বছরের মেয়ে, তাকে আমি জ্যান্ত অবস্থায় দাফন করেছি, জ্যান্ত অবস্থায় দাফন করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহর নবী বললেন, তুমি কলমা পড়েছো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একজনকে বললে, তুমি কি করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি এর থেকেও বড় পাপ করেছি, আমার যুবতী বিটিকে গর্তের মধ্যে ফেলে আমি পাথর মেরে মেরে হত্যা করেছি। আমার মেয়ে খালি কেঁদেছে আর জিজ্ঞেস করেছে, আব্বা আমি কি অপরাধ করেছি? আমি তাকে বলেছি, তুমি জন্ম নিয়েছো মেয়ে হয়ে, এটাই তোমার অপরাধ। ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড় অপরাধী, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? নবীজি বললেন অবশ্যই। এরপরে রাসূল মাথাটা নিচু করে চোখ দিয়ে পানি ফেলিয়ে জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবীরা, তোমাদের কার কার একটা করে মেয়ে আছে বলো? যারা হাত তুললেন নবীজি বললেন তোমরা জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। কার কার দুটো মেয়ে আছে হাত তুলো, বললে তোমরা বেশক জান্নাতি। কার কার তিনটে মেয়ে আছে হাত তুলো, তোমরা জান্নাতে আমার সঙ্গে থাকার সুযোগ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে নারীর মর্যাদা। কোরআন খুলেন, 4 পারা শেষ পৃষ্ঠা, সূরা নিসা। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি। কার সঙ্গে তোমার বিবাহ করা জায়েজ, কার সঙ্গে না জায়েজ, আল্লাহ সব বলে দিয়েছে। তোমার মায়ের সাথে করা যাবে না। ইসলাম is the safety. কেমন সেফটি বলে দিই। অনেক মানুষের হজ ফরজ হলে হজ করতে যায় না, যায় না। একজন মহিলা, কি বললাম, পুরুষ বললাম না মহিলা? মহিলা, বিবাহিত মেয়ে, তার জন্য হজ ফরজ হয়ে গেল। এখন দেখা গেল তার স্বামী নেই। কি নেই? স্বামী নেই। তাহলে হজ কি করে হবে? ফরজ আছে, টাকা আছে, সে যাবে কার সঙ্গে জানেন? যার সঙ্গে তার বিবাহ হারাম। কি বললাম? তার বিবাহ হারাম। চাচাতো ভাইয়ের সাথে বিবাহ হারাম? হারাম নয়, হালাল। তার সঙ্গে যেতে পাবে না। মামাই তো ভাইয়ের সাথে, ফুপুই তো ভাইয়ের সাথে যেতে পাবে না। আপন মায়ের পেটের ভাইয়ের সাথে যেতে পাবে। হারাম না হারাম নয়? হারাম। চাচার সাথে বিয়ে হারাম, যেতে পাবে আপন চাচা। এইভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। তাহলে ইসলামে কতটা সেফটি। একটা খালি ঘটনা শোনাই, আজ থেকে 10 বছর আগেকার ঘটনা। এটা লন্ডনের মাটিতে, ইংল্যান্ডের মাটিতে সুপ্রিম কোর্টে কেস গেছে। বাপ আর বিটি তারা নিয়ত করেছে আমরা বিবাহ করব। সুপ্রিম কোর্ট ডাকলে, কেন তোমরা বাপ আর বিটি হয়ে তোমার জন্মদাতা মেয়ে তাকে তুমি বিবাহ করবে? তারা কি বলল জানেন? স্যার, আমার স্ত্রী মরে যাওয়ার পরে এই মেয়েকে আমি নিজের হাতে করে মানুষ করেছি, আমরা এক বিছানায় শুতাম, শুতে শুতে কখন যে আমরা শারীরিক সম্পর্কে জড়িয়ে গেছে আমরা বুঝতেই পারি। এরপর আপনি বলবেন ইসলাম is the safety. কেমন সেফটি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেলেন ইসলামী শরিয়া। যারা এখানে বাপ বসে আছেন, আপনার মনে হবে আপনার মেয়েকে খুব ভালোবাসি, আমি আমার মেয়েকে খুব অন্তর থেকে ভালোবাসি। সেই মেয়েটার যখন 7 বছর বয়স হবে, বাপের কাছ থেকে বিছানা আলাদা করে দিতে হবে। এটা হচ্ছে ইসলামী শরিয়া। যদি কোনো মা বসে শুনছেন, শুনেলেন, আপনার বেটা আপনি মহব্বত করেন, আপনার বেটাকে ভালোবাসেন, আপনার বেটার গায়ে হাতে তেল করেন, পায়ে তেল করেন, 7 বছর বয়স হলে মায়ের কাছ থেকে ইসলাম বলছে বিছানা আলাদা করে দিতে হবে।
বুঝতে পারলি ইসলাম কত সেফটি? কেন এই দুর্ঘটনায় যেন না ঘটে। কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, পেপারগুলো খুলে একবার করে আপনার বাড়িতে কোনো বাচ্চার মোবাইল থাকলে দেখ তো রে, বিশ্বর খবরটা আমাকে একবার দেখা, ফেসবুক থেকে খবর দেখা, আপনি বুঝতে পারবেন পৃথিবীতে কি চলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত বলে গেছেন, বেশিরভাগ ছোট আলামত প্রকাশ পেতে চলেছে, প্রকাশ পেয়ে গেছে কিছু আলামত। নাম্বার এক নম্বর আলামত, মসজিদ কার ঘর বাবা? তাড়াতাড়ি বলুন, কার ঘর? আল্লাহর ঘর। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর নবী বললেন, যখন দেখতে পাবে মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হবে, জানবে কিয়ামত কাছে চলে এসেছে। এখন মসজিদে দুনিয়াদারির কথা হচ্ছে না হয়নি? জুম্মার দিনে ইমামের খুতবা চলে, এই সংসারের গল্প করে। নাম্বার 2, রাস্তাঘাটে নারী পুরুষ গাধার মতো জিনা করতে লাগবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমনও যুগ আসবে? নবীজি বলেন 100% আসবে। আজকে সেই যুগটা চলে এসেছে, আপনি রুখতে পারবেন না। রাস্তাঘাটে কুকুরের মতো গাধার মতো এরা জিনা করছে দাঁড়িয়ে, গাড়ি দাঁড় করিয়ে। নাম্বার 3, মেয়েরা কাপড় তো পরবে, তারপরও ন্যাংটো থাকবে। নাম্বার 4, পরকিয়া বেড়ে যাবে। নাম্বার 5, মারাত্মক আলামত হচ্ছে অশিক্ষিত মূর্খরা সমাজের নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। আপনারা সমাজে খোঁজ নিয়ে এলেন, কাকে আপনি নেতা সিলেক্ট করেছেন? আজকে বলতে কষ্ট লাগে, কি জানেন? আপনি মসজিদের ইমাম রাখবেন, ইমামটা কাকে রাখবেন? আপনি জিজ্ঞেস করছেন, ভাই কোথা থেকে মৌলভী পাস করেছেন, পড়াশোনা কেমন, তার সবকিছু চেক করেন না করেন না? একজন ইমাম রাখবেন যার পেছনে নামাজ পড়বেন, ইবাদত করবেন, আল্লাহর রাজা বান্দেগি করবেন। সেই ইমামের এতগুলো খোঁজলেন, তার পরিবার, তার ঘর, তার ঠিকানা, সে কোথায় ছিল। অথচ সমাজে একজন নেতৃত্ব দিবে, আপনি খোঁজ নেবেন না সেই লোকটা সৎ কিনা, সেই লোকটা নামাজি কিনা, সেই লোকটা জিনাখোর কিনা, সেই লোকটা চোর কিনা, সেই লোকটা এই কিনা এই। আমি গত পরশু দিনে মুর্শিদাবাদের বাহাদুরপুরে জলসা ছিল, পুলির কাছে বাহাদুরপুর, থানাটা হচ্ছে বড় থানা। আমি শুয়ে আছি, আমার পাশে কোনো বক্তার ড্রাইভার, মুর্শিদাবাদেরই, চিনি না, ফোনে কথা বলছে যে ভাই আমার বাড়িটা তো এসছিল, মেসেজও চলে এসছে, সবকিছু চলে এসছে, আবার বন্ধ হয়ে গেল কি করে? বলছে ওই যে 20,000 দিসনি, বাস্তব কথা বলছি, আল্লাহ সাক্ষী আছে। 20,000 টাকা নেতা চেয়েছে, দেয়নি, ও বন্ধ করে দিয়া করিয়েছে। এটা আমি বাই ক্যামেরা বলছি। যারা মনে করছেন নেতা হয়েছি, সমাজের নেতৃত্ব দিচ্ছি, আমি আমার ইচ্ছা মতো চলবো, আমি ইচ্ছা মতো করব, টাকা দিচ্ছে সরকার আমাকে 10,000 করে দে, ওই টাকা না তোমার ভোগ হবে, আর আল্লাহর কসম কিয়ামতের দিনে ফেরত দিতে হবে। কিয়ামতের দিনে আপনি শুনলেন আল্লাহ যে কঠিন হিসাবটা করবেন কোনটা জানেন? হকের। কিসের? বান্দার হকের। আল্লাহর হক যদি কেউ মেরে থাকে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবে। নামাজ পড়েনি আল্লাহ বিচার করবেন, রোজা রাখেনি আল্লাহ বিচার করবেন, আল্লাহর হক মারলে আল্লাহ বিচার করবে। কিন্তু কেউ যদি বান্দার হক মেরে থাকে, কেউ যদি বাপ মায়ের হক মারে, কেউ যদি প্রতিবেশীর হক মারে, কেউ যদি আত্মীয়র হক মারে, কেউ যদি বন্ধু বান্ধবের হক মারে, কেউ যদি ভাই বোনের হক মারে, কিয়ামতের দিনে আল্লাহর কাছে এই হকের হিসেব দিতেই হবে। তারা না ক্ষমা করা পর্যন্ত আল্লাহ ক্ষমা করবেন না। ওই জন্য কেউ কেউ হক মারবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি একদিন একটা দোকানে চা খাচ্ছি, চা খেলাম ডিমের আমলেট, তো বললে হুজুর আপনি এদিকে তো পেরিয়ে যান, ও 5 টাকা বাকি থাকছে, ওটা আপনি পরে দিয়ে দিবেন। আমি বললাম না, তুমি এক কাজ করো, 45 টাকা আমার জমা থাক, আমি যদি মনে করি কোনোদিন মনে পড়ে আমি নিয়ে নেবো, কিন্তু তোমার 5 টাকা আমার কাছে থাকবে কেন? আমি মনে রাখতে পারবো না, আমি বহু কাজের মানুষ, আমার মনে রাখার ক্ষমতা, অর্থাৎ তুমি এই টাকাটা তুমি রেখে দাও।